আওয়ামী লীগের উপর ক্রমাগত জুলুম অত্যাচার করা হয় যে জামাতের উপর যেভাবে আওয়ামী হচ্ছে তো এই জিনিসগুলো যদি হতে থাকে তাহলে আওয়ামী লীগের সকল অপরাধ গুলো ধামাচাপা পড়ে যাবে এবং তার কিছু লক্ষণ আপনারা দেখছেন অনেকে এখন বলছে যে এখন যেভাবে আছি তার আগে ভালো ছিলাম অনেকে বলছে আমরা যেভাবে আন্ড্রলি হয়ে পড়ছে যেভাবে আমাদের স্বভাব চরিত্র যেভাবে নষ্ট হয়ে গেছে সেক্ষেত্রে শেখ হাসিনার মতো শাসক দরকার এই কথা তো বলছে সবাই এই কথাগুলির মাধ্যমে আপনি প্রকৃতির ইঙ্গিত বোঝার চেষ্টা করেন যেখানে আগস্ট মাসে পাঁচ তারিখে যদি শেখ হাসিনাকে জনগণ পেত নির্বিশেষে একজন লোকও তাদের প্রতি সহানুভূতি দেখার মতো মানুষ সেই আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে কেউ ছিল না ওয়ান যেখানে পেত সেখানে শুধু বানান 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 কিন্তু সেটা উল্টে গেল কেন এখন আওয়ামী লীগ নিয়ে মানুষ কেন কথা বলছে সহানুভূতি দেখাচ্ছে কেন শেখ হাসিনা কেন আলোচনা হচ্ছে কেন তাদের পুনর্বাসন কথাবার্তা হচ্ছে এটা প্রকৃতির একটাই ইশারা অর্থাৎ গত কয়েক মাসে দশ মাসে আমরা যারা বিভিন্ন কাজকর্ম করেছি এগুলো প্রকৃতি সহ্য করছে না এবং এই কাজগুলো যদি আমরা চালাতে থাকি হয়তো পাঁচ বছর হয়তো দশ বছর যেমন আওয়ামী লীগ চালিয়েছে দু থেকে চব্বিশ দশ বছর তো সেই যে দশ বছর যদি এইভাবে আপনি চালান দশ বছর পরে এরকম একটা জুনের তারিখ বা পাঁচ বছর পরে এরকম একটা তারিখ পয়লা জুন আওয়াম লীগের জীবন আসবে যেদিন একই সঙ্গে দুটো ঘটনা ঘটবে আজ আওয়ামী লীগ নিষিদ্ধ তাকে আইনিগত ভাবে পার্টি হিসাবে স্বীকার করে নেওয়া হবে এই মহামান্য হাইকোর্ট থেকেই তার সবকিছু ফিরিয়ে দেওয়া হবে আর এখন যারা আওয়ামী লীগের বিচার করছেন তাদেরকে ওই বিচারের কাঠ গড়ায় দাঁড়ানো হতে পারে এই পৃথিবীতে সবকিছু সম্ভব এবং প্রকৃতি বারবার শুধু ঘটনা ঘটায় ঘটতে থাকে সব ক্ষেত্রে কিন্তু আফসোস আমরা কখনো ইতিহাস থেকে ইতিহাসে নির্মম সত্য কখনো গ্রহণ করিনি আমরা শিখি না আজকের দিনের দুটো গুরুত্বপূর্ণ সংবাদ এক নম্বর হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে এবং এই বিশ্বাসটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে গণমাধ্যমে ক্যামেরা ট্রায়াল সাদ্দাম হোসেনের বিচার যেভাবে হয়েছিল আমেরিকার বুদ্ধিতে পরামর্শে বিচার ব্যবস্থাটা মানে তারা ট্রান্সপারেন্সির কথা বলে মিডিয়াতে তারা দিয়ে দিয়েছিল তো তবু একই ভাবে একই প্রক্রিয়াতে এখন শেখ হাসিনার বিচার হচ্ছে আর সাদ্দাম হোসেনের বিচার আর শেখ হাসিনার বিচারের মধ্যে পার্থক্য হলো ওখানে আত্মপক্ষ সমর্থন করার জন্য সাদ্দাম উপস্থিত করা হতো তাকে উপস্থিত করা হতো হাত করা এবং তার সঙ্গে প্রকাশ্য কোর্টে যে অবমাননা করা হতো ওটা যারা সমর্থক ছিলেন তাদের অন্তর ভেঙে গুড়া গুড়া করে দিত এখন শেখ হাসিনা ভারতের ওখানে আছেন তার বর্তমানে এই যে বিচার হচ্ছে এবং সেই বিচারে যে সকল যুক্তি তর্ক উপস্থাপন করা হবে যে সকল উপস্থাপন করা হবে এবং অভিযোগ অভিযোগ সওয়াল জবাব যা কিছু বলা হবে তা আর না কেন আওয়ামী লীগের যারা নেতা তাদেরকে কোনো অবস্থাতে সুখ দেবে না তারা প্রধান্বিত হবেন তারা উত্তেজিত হবেন হতাশ হয়ে পড়বেন এবং অ্যাট দ্য সেম টাইম অস্থির হয়ে পড়বেন এবং এই কাজটি করার জন্য মূলত এই বিচার ব্যবস্থাটিকে বা এই বিচারিকটিকে ক্যামেরা ট্রায়ালে নিয়ে যাওয়া হচ্ছে এগুলো আজকের দিনের একটা খবর কিন্তু এর চাইতেও গুরুত্বপূর্ণ খবর হলো বাংলাদেশের প্রধানতম ইসলামিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী আমি জামানাতে এই দলটির নিবন্ধন বাতিল করা হয়েছিল এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছিল এবং এই দলের যে প্রতীক দাড়িপাল্লা এই দাড়ি নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল তো এখানে যে বিষয়টি ছিল দাড়ি নিষিদ্ধ করার ক্ষেত্রে তৎকালীন প্রধান বিচারপতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বিচার বিভাগের দাবি ছিল যে দাড়িপাল্লার যে প্রতীকটি এটি বিচার বিভাগের একটা প্রতীক এবং এটা আবহমান কাল থেকে হাজার হাজার বছর আগের থেকে বিচারাঙ্গনে দাড়িপাল্লাকে

যারা হাইকোর্টে বসতেন প্রায় সব বিচারকেরই ক্ষমতা দেশের প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতির সাথে বেশি বই কম ছিল না প্রকাশ্য পার্লামেন্টে ঘন্টার পর ঘন্টা আলাপ আলোচনা করেও হাইকোর্টের একটা বিচারপতির পশ্চিম স্পর্শ করার ক্ষমতা দুই হাজার দশ এগারো সালে আওয়ামী লীগের ছিল না তো ওই সময়টাতে জামাতের পুর যে জুলুম চলেছে অত্যাচার চলেছে অপবাদ দেওয়া হয়েছে জামাতের সমস্ত কর্মকাণ্ডকে বিচারের আওতায় এনে যেভাবে বিচারকরা তাদের মতামত ব্যক্ত করেছেন তার একটি প্রাকৃতিক প্রতিশোধ হয়ে গেল আজকের এই দিনটিতে আপনারা জানেন যে আমাদের নিবন্ধন বাতিলের বিষয় আমাদের মোহাম্মদ হাইকোর্টের একটা রায় ছিল তো সেই রায়টি এই জমানাতে এসে অ্যাপিলের ডিভিশনে গিয়ে সেটি বাতিল হয়ে গেছে ফলে এখন নির্বাচন কমিশন জামাতের নিবন্ধনটি দিতে বাধ্য অর্থাৎ এটি এক এখন একটি নিবন্ধিত দল দুই নম্বরে যেটি হলো সেটি হলো দাড়িপাল্লা এটার আহ যে প্রতীক দাড়িপাল্লা এটাও ফেরত পাওয়ার সময়ের বিষয় এখন মনে হচ্ছে না যে এস কে সিনহার মতো কোনো বিচারক ওভাবে বলবেন যে না এটা বিচার বিভাগের প্রতীক আপনাদেরকে দাড়িপাল্লা দেওয়া যাবে না আপনারা ফুটবল নেন অথবা আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে আপনি যাতে নৌকা নেন নৌকার পরিবর্তে জাহাজ নেন বা টাইটানিক নাম এরকম হতে পারে কিন্তু অবশ্য দেশটা মনে হচ্ছে না যে স্রোতের প্রতিগুলো এখন কেউ যাবে তো এই যে জামাত নিবন্ধন ফিরে পেলেন এবং তার প্রেক্ষিতে শুধু আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ আল্লাহ একবার জামাতে যারা লোকজন তাদের আনন্দ উচ্ছ্বাসে আজকে সামাজিক মাধ্যম গণমাধ্যম ছয় লাভ জামাতের আমির স্ট্যাটাস দিচ্ছেন জামাতের কর্মীর স্ট্যাটাস দিচ্ছেন এবং তারা যেটা বলতে চাচ্ছেন যে তারা এই নিবন্ধন ফিরে পাওয়ার মাধ্যমে যে রাজনীতি করছেন সেটা জামায়াত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য নয় তারা যে কাজটি করছেন সেটা ইসলামকে নিয়ে তর্ক হতে পারে বিতর্ক হতে পারে কিন্তু বাস্তবতা হলে যে আজকের এই দিনটি জামাতের এবং এইরকম আনন্দের দিন জামাতের জীবনে কখনো আসেনি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতের নেতাদের বিচার হয়েছে যে ট্রাইব্যুনাল নেতাদেরকে ফাঁসি দিয়েছে এবং জামাতের শীর্ষ নেতৃত্বকে যেভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে বা তাদের মৃত্যুদণ্ড যেভাবে কার্যকর করা হয়েছে ঠিক সেই একই আদালতে একদিকে শেখ হাসিনার বিচার হচ্ছে বা শুরু হয়েছে আর অন্যদিকে অন্যদিকে জামাতের নিবন্ধন তারা ফেরত পেয়েছে আজকের এই দিনটির সঙ্গে যদি আগামী দিনে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি যে এইরকম একটা দৃশ্য আওয়ামী লীগের জীবন আগামীতে আসতে পারে তো সেটা কেন আসতে পারে কিভাবে আসতে পারে সেটা নিয়ে সংক্ষেপে আলোচনা করব যে আমাদের যে আজকের এই খুশির দিন এই খুশির দিনের নেপথ্যে যে কারণসমূহ তা ছিল কন্টিনিউয়াসলি দু হাজার দশ সন থেকে বা দু হাজার দশ বাদ দেন দু সন থেকে চব্বিশ বা পঁচিশ সন পর্যন্ত এই পুরো দশ এগারো বছর আওয়ামী লীগ জামাতকে নির্যাতন করার ক্ষেত্রে একটি জন্য যেন আল্লাহকে স্মরণ করেনি এবং মহান আল্লাহ আলহামী যে সর্বময় ক্ষমতার অধিকারী সেটা তারা স্মরণ করেনি তারা মনে করেছে যে আওয়ামী লীগ যেটা চাইবে সেটাই আইন আওয়ামী লীগের কথা মতো আকাশ আসবে আওয়ামী লীগের কথা মতো বাতাস প্রবাহিত হবে আওয়ামী লীগের হুকুমে ঝড় প্রবাহিত হবে আওয়ামী লীগের হুকুমে আজরাইল আসবে জিব্রাইল আসবে আওয়ামী লীগের হুকুমে আজরাইল ফিরে যাবে তারা যা তাকে ফাঁসিতে চড়াবে যাঁকিছে তাকে ফাঁসির দণ্ড থেকে মৌকুব করিয়ে তাকে মুক্ত বিহঙ্গের মতো উঠতে দেবে তারা অনেক ফাঁসির আসামিকে রাষ্ট্রপতি ক্ষমার মাধ্যমে মাফ করে দেবে অনেক নিরাপরাধ ব্যক্তিকে ধরে নিয়ে জাস্ট ডাইরেক্ট গুলি করে তাদের ভবলীগা সাংঘ করে বলবে যে দেখো আমরা কিভাবে জীবন দিতে পারি আর কিভাবে জীবন নিতে পারি এইরকম একটা অহমিকা বোধ তাদের মধ্যে এভাবে চলে এসেছিল এবং সেই অহমিকার মধ্যে জামাতের নিষ্প্রতিষ্ঠিত হওয়া নির্যাতিত হওয়াটা ছিল সবচেয়ে মর্মান্তিক একটা বিষয় ফলে জামাতের সঙ্গে আমলিকের যে ব্যবহার এখানে প্রকৃতির কোন আইন কাজই করছিল না কোরান আইন বাদ দিলাম শরিয়তের আইন বাদ দিলাম ইজমা আইন বাদ দিলাম এমন কোন কোনো রাষ্ট্রীয় আইন এখানে শেখ হাসিনার হুকুমের বাইরে কিছু হয় না এটা হলো বাস্তবতা ফলে আওয়ামী লীগের সেই খাম খোলি ওদত্ত তার একটি প্রতীষত আলোহব লালাবিন এই জুন মাসের 1 তারিখে দিয়ে দিলেন তো এই যে আজকের দিনের যে ঘটনা এই ঘটনা থেকে জামাত বিএনপি এনসিপি ডক্টর ইমুস সবাই শিক্ষা নিতে হবে তারাও যদি সীমা অতিক্রম করে এবং তারাও যদি যুদ্ধ অত্যাচার করতে গিয়ে আওয়ামী লীগের প্রতি ঠিক সেই আচরণ করে যে আচরণ আওয়ামী লীগ জামাতের ফুল করেছিল এখানে বোঝার চেষ্টা করুন যে আওয়ামী লীগ গত সেই দু থেকে আজ অবধি যে দুর্নীতি করেছে জন্নায় করেছে খুন জখম রাহাজানি ধর্ষণ থেকে শুরু করে যা কিছু করেছে তা যদি আরো একশো বছর তারা চালায়। হত্যা সে হত্যার ধারে কাছে আওয়ামী লীগ যেতে পারবে না কিংবা দুই লক্ষ মাবনের ইজত বা ধর্ষণ এটি সম্ভব নয় কিন্তু এত কিছু করার পরেও রাজাকার আলবদর শামস তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার ছিল আল্লাহর পক্ষ থেকে ছিল এই যে আল্লাহরবুল্লা আলমিন কেমন ময়দানে তিনি যেটি করবেন সেটি হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন ওখানে হিটলারের বিচার হবে চেঙ্গিস খানের বিচার হবে সওয়াল হবে জবাব হবে তারা সরাসরি আল্লাহর সাথে বিতর্ক করবেন সমস্ত পাপী তাপিরা এবং আল্লাহরবুল্লা আলমিন মানে তার আদালতে এমন ভাবে ট্রান্সপারেন্টলি ন্যায় তিনি প্রতিষ্ঠা করবেন যারা জাহান নামে যাবেন তারা স্বীকার করতে বাধ্য হবেন যে জাহান নামটাই তাদের এই হলো আল্লাহর ন্যায় বিচার কিন্তু আল্লাহ তো ইচ্ছে করলে এত ঝামেলা দরকারটা কি তিনি তো মহান সুমহান মালিকুল মুলক ওয়াহিদুল কাহার তো তিনি শুধুমাত্র বললেন কোন ভাইয়া কোন সবাই তোমার জাহান চলে যাও যারা যারা অন্যায় করেছেন আলাদা হয়ে যাও কিছু বিচার করার দরকার নেই অটোমেটিক ভাবে কোন ফাই কোন বলার সাথে সাথে জান্নাত এবং জাহান নামের লোকগুলো আলাদা হয়ে যেতে পারত তো সেখানে তিনি বলতে যে কোন একেবারে জাহান নামের যারা যাবে তারা আলাদা হয়ে সুযোগ ডাইরেক্ট জাহান নামে চলে যাবে এই কেমতের ময়দানের এত আনুষ্ঠানিকতা দরকার নাই হাসির ময়দানে আনুষ্ঠানিকতা দরকার নাই তারপরে পুলসুরাত মিজান কোন কিছুর এত আনুষ্ঠানিকতা দরকার নাই কিন্তু কেন আল্লাহ রবুল্লা আলমিন এই আনুষ্ঠানিকতা তিনি করছেন এ আল্লাহ আইন পছন্দ করেন আইন মানেন এবং পৃথিবীর সবচেয়ে জঘন্যতম এবং নিষ্ঠুরতম যিনি আহ অপরাধী তারও আইনের আশ্রয় নিয়ে আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে এটি আল্লাহ প্রমাণ করতে চান তো কাজী যদি সেই একাত্তরের রাজাকার আলবদর আসামটা আপনি যাই বলেন না কেন তাদেরকে বিচারের নামে প্রশাসন করা যাবে না তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে হবে এবং সেখানে যা কিছু ঘটেছে আর যাই হোক না কেন আওয়ামী লীগের একজন মানে কট্টর সমর্থক বলতে না যেখানে বিচার হয়েছে ফলে হলো দেখেন নিয়তি এই আজকের নিয়ে এসেছে একইভাবে আওয়ামী লীগ জুন জুলাইতে অন্যায় করেছে অপরাধ করেছে পুলিশ থেকে শুরু করে তার যারা পেটো বাহিনী আছে সবাইকে দিয়ে অসংখ্য খুন জখম ঘটিয়েছে ঘুম হয়েছে ধর্ষণ হয়েছে সেন্সুরি হয়েছে ধর্ষণের সব কিছু ঠিক আছে কিন্তু এইগুলোকে বিচার করার নামে বিরোহ আওয়ামী লীগ করা যাবে না তাদেরকে বিচারের নামে করা যাবে না তাদেরকে বিচারকের সামনে নিয়ে অপমানিত লাঞ্ছিত করা যাবে না তাদের জবানে তালা লাগানো যাবে না তাদেরকে কিল ঘুষি লাথি দেওয়া যাবে না তাদেরকে ডিম মারা যাবে না যদি এই কাজ করা হয় তবে প্রকৃতি মানে মহান আল্লাহবুল্লা আর জামাতের ভাগে যে কাজটি করেছেন অর্থাৎ জামাতের একাত্তরের গুনা ভুল এবং ভ্রান্তির উপর তাদের উপর যে জুলুম চালানো হয়েছে সেই জুলুমটি আল্লাহর কাছে অসহ্য মনে হয়েছে ফলে একাত্তরের প্রসঙ্গকেটিকে চাপা দিয়ে জামাতকে ধীরে ধীরে আজকের এই বিজয়ের পথে তারা আল্লাহ নিয়ে এসেছেন